আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে ঈদের স্পেশাল খুব সুন্দর কিছু আরামদায়ক কটনের ড্রেস দিয়ে। সো এই তিনটা সরি ফেলি, খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস আজকে ভিডিওতে থাকবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। তো আমরা এক এক করে দেখানো স্টার্ট করি। আমরা ফার্স্ট অফ অল এই ড্রেসটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে কটনের মধ্যে বোরিং এর কাজ করা একটা ড্রেস, কালার আছে চারটা। সো আমরা পিঙ্ক কালারটা দিয়ে শুরু করছি। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত না সাইজ?
জি জি
আচ্ছা, 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ। ড্রেসটা জাস্ট দেখেন, সম্পূর্ণটা বোরিং এর কাজ, নিচে কাটওয়ার্ক, হাতে অর্গানজার প্যানেল, সালোয়ারটা হবে প্যান কাটিং এ, আর এটার ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্ট করা কোটা ওড়না, এবং ওড়নাতে একটা ছোট ছোট করে পাশে কাটওয়ার্ক করা, ভিতরে ফুলের কাজ করা। কালার দেখাবো ভাইয়া, ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে আরেকটা গ্রেপ কালার। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন।
6 পর্যন্ত।
কালারটা অনেক বেশি সুন্দর, বাকি কালার দেখিয়ে দিব। আরেকটা কালার থাকছে এইটা মিষ্টি কালার, 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপু 1700 টাকা।
অনলি 1700 টাকা।
জি
এটা maroon colour, same salwar same ওড়না, দাম পড়বে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
ঈদের হিট কালেকশন, অনলি 1700-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। এটা পুরোটাই হচ্ছে সফট রিয়ন কটন কাপড়ের মধ্যে পুরোটাই কাজ করা থাকবে। এটার সালোয়ারটা রয়েছে আপনার ফার্সি সালোয়ার, ঠিক আছে? জামাটা এই জন্য সেমি লং এর মধ্যে ফার্সি সালোয়ার থাকছে। ওড়নাটা অর্গানজা ফ্যাব্রিক্সে অল ওভার ওড়নাতে কাজ, নিচে এরকম কাজ। দাম কত দিচ্ছেন ভাই এটা?
দাম পড়তেছে আপু 1850 টাকা।
1850। নেক্সটে চলে যাব, দাম থাকছে মাত্র 1850 টাকা।
জি 1850 টাকা আপু।
এরপরে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এইটা মেরুন কালারের মধ্যে 100% কটন, গলায় কাজ, হাতায় কাজ, জামার সাইডে নিচে কাজ, সালোয়ারটা হবে প্লাজো, নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা সিম্পলের মধ্যে। এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
প্রাইস পড়তেছে 2000 টাকা আপু।
2000 টাকা। ওকে, এরপরে হচ্ছে এই কর্সেটটা একটু দেখিয়ে দেন ভাইয়া। একটা সুন্দর কোয়ারসেট আছে, ঈদের যারা একটু মানে সেমি লং এর মধ্যে চাচ্ছেন, এটা পুরোটাই কাজ করা, নিজেদের জন্য গিফটের জন্য নিতে পারেন। কাপড়টা হবে একটু ফাঁপা জর্জেট বলে এটাকে, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স, ফাঁপা জর্জেট। কালার দেখিয়ে দিই, এটা খুব সুন্দর একটা মিন্ট কালার। তারপরে রয়েছে অনেক সুন্দর একটা মাস্টার্ড কালার, 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ হবে।
6 পর্যন্ত আপু।
আর এটা একটু ক্রেপ করা থাকে, যেহেতু এটা ফাঁপা জর্জেট ফ্যাব্রিক্সে, কালারটা খুবই সুন্দর। এটার নেক্সট কালারে চলে যাব। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপু 1150 টাকা।
1150 টাকা। এটার সাথে সেম প্লাজো পাচ্ছেন 1150-এ, ঈদের স্পেশাল কালেকশন। যারা হোলসেল নিতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা একটা আছে খুব সুন্দর একটা সিভিট কালার, প্রাইস থাকবে হচ্ছে অনলি 1150 টাকা।
1150 টাকা।
ওকে, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট আরেকটা হচ্ছে থ্রি পিস দেখাচ্ছি, ঠিক আছে? আরেকটা থ্রি পিস দেখাবো। এটা হচ্ছে একটু টেল কাট প্যাটার্নের একটা কোয়ার্ট সেট, যেটার সাথে ওড়না পাচ্ছেন। দেখেন এটার পুরো স্টিচিংটা দেখে মনে হচ্ছে কি পুরো লাকনো স্টিচিং। দেখেন কি সুন্দর না ড্রেসটা, front side short, back side long, সাথে সিম্পল একটা পিওরের ওড়না হবে। এটার কালার দেখাবো, পেঁয়াজ কালার, এটা হচ্ছে ক্রিম কালার। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1150 টাকা আপু।
1150। ওকে, আর একটা কালার রয়েছে, এইটা মিষ্টি কালার, প্রাইস পড়বে হচ্ছে
1150 টাকা আপু।
1150। 36 to 46 size, দামটা পড়বে মাত্র 1150 টাকা।
জি, 1150 টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। সো এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কালার আছে, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর করে কাজ করা। সালোয়ারটা হবে আপনার প্লাজো আর ওড়নাটা বড় ওড়না থাকছে। ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
1200 টাকা আপু।
1200 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি আমরা, এটা একটা কালার, বাকি কালারগুলো দেখেন, এই যেটা কালার, প্রাইস থাকবে হচ্ছে অনলি 1200 টাকা।
1200 টাকা আপু।
সালোয়ার সেম থাকছে, দাম পড়ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
নেক্সটে চলে যাবো, নেক্সট আছে পেঁয়াজ কালারটা, একই দাম মাত্র 1200 টাকা।
জি,
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1200-তে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার থাকবে এটা, প্রাইস একই মাত্র 1200 টাকা।
1200 টাকা আপু।
সেম সালোয়ার ওড়নাতে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির কটন ফ্যাব্রিক্সের উপর করা, পুরো পাকিস্তানি, ঠিক আছে, বোরিং এর কাজ করা একটা ড্রেস। এটা আসলে যদি অরিজিনাল পাকিস্তানি বলা হয় আপনারা বিলিভ করবেন, এত প্রিমিয়াম ফিনিশিং দেখেও কিন্তু বুঝতে পারছেন। কালার দুইটা, একটা টিল ব্লু আর একটা ম্যাজেন্ডা। এটার প্রাইস কত থাকছে ভাইয়া?
এটা প্রাইস 1500 টাকা আপু।
1500 টাকা। আর একটা হিট ড্রেস দেখাচ্ছি, যেটা হচ্ছে এইটা আরং কটন ফ্যাব্রিক্সের উপর, সালোয়ারটা হবে প্যান কাট, নিচে কাজ করা, আর ওড়নাটা বড় ওড়না থাকছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপু 1200 টাকা।
1200 টাকা। নেক্সট আরেকটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে ফার্সির মধ্যে আছে। এটা হচ্ছে এক কালারের মধ্যে, কাপড়টা হবে মসলিন কটনের, সরি সেমি সিল্ক কাপড়ের মধ্যে।
জি,
সেমি সিল্ক কাপড়টা হচ্ছে আপনার শাইনিং একটা কাপড়, বাট কটনের মতো একদম আরামদায়ক। এটার সাথে ফার্সি সালোয়ার, ওড়না বড় ওড়না। এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা একটা কালার আছে, দেন আছে নুট কালার। এটার প্রাইস কত থাকছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপু 999।
999 টাকা, অনলি 999 এটা পেয়ে যাচ্ছেন। দেন যেটা আছে এটা আরেকটা সুন্দর কালার, জাম কালার, দামটা কি মাত্র 999 টাকা, সালোয়ার না সেম।
999 টাকা।
আরেকটা কালার রয়েছে পেঁয়াজ কালার, দামটা কি থাকছে মাত্র 999 টাকা।
999 টাকা।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
46 আপু।
আর একটা কালার রয়েছে, এটা দেখেন পিকক গ্রিন টাইপের যে কালার হয়, প্রাইস সেম। ওকে, নেক্সট চলে যাচ্ছি।
999 টাকা আপু।
নেক্সট একটা কটন ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সুইস কটনে, গলায় কাজ, হাতায় প্যানেল, জামার সাইডে নিচে প্যানেল। এই প্যানেলটা ড্রেসের ব্যাক প্যানেলও ব্যাকেও থাকবে, সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না। এটার সালোয়ারটা কিন্তু ফার্সি, হ্যাঁ প্রিন্টের ফার্সি সালোয়ার, ওড়নাটা বড় ওড়না হবে প্রিন্টের মধ্যে। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
1750 টাকা আপু।
কালার দেখাবো, এটা পেঁয়াজ কালার, দেন এটা হচ্ছে মিষ্টি কালার। প্রাইস কত বলেন ভাই এটা?
1750 টাকা আপু।
1750, 36 to 46 size, 1750-এ পেয়ে যাচ্ছেন।
6 টাকা আপু।
এটা হচ্ছে হালকা বেগুনি কালার, একই দাম 1750 টাকা।
জি জি, 50 টাকা আপু।
সালোয়ার না সেম, মাত্র 1750-এ।
জি,
আরেকটা খুব সুন্দর কালার হবে লাইট অ্যাশ কালার, দামটা সেম মাত্র 1750 টাকায় এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
1750 টাকা আপু। জি
সালোয়ার একই থাকবে, প্রাইস পড়ছে মাত্র 1750।
জি,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
ইনশাল্লাহ।
এটার কালার দেখিয়ে দেন হ্যাঁ, বেগুনি কালার, এটা একটা কালার আছে, প্রাইস পড়ছে এটা
প্রাইস পড়তেছে 1200 টাকা আপু।
1200 টাকা। নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন, এটাও সেম প্যাটার্নেই রয়েছে। এগুলোর সাথেও প্রত্যেকটা সালোয়ার ওড়না পেয়ে যাবেন। এটার প্রাইস পড়ছে 1150।
এটা 1150 টাকা আপু।
কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, black colour, maroon colour, price পড়বে 1150।
1150 টাকা আপু।
আরেকটা আছে অলিভ কালার, একই দাম 1150 টাকা।
জি, 1150 টাকা আপু।
সালোয়ার সেম থাকছে, দাম মাত্র 1150।
জি, 1150 টাকা আপু।
ওকে, এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটাও গর্জিয়াস কাজ করা, সালোয়ার থাকবে, নিচে কাজ, ওড়না বড় ওড়না, দাম পড়বে এটা 1200 টাকা।
1200 টাকা আপু এটা।
এটারও কালার হবে,
জি,
এটা একটা কালার আছে, প্রাইস সেম 1200 টাকা। স্যালোনা সেম দাম পড়ছে মাত্র 1200 টাকা। আরেকটা কালার থাকছে ব্ল্যাক কালার, একই দাম 1200 টাকা। সালোনা সেম অনলি 1200-তে পেয়ে যাচ্ছেন। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন ডিসেন্ট ড্রেস হাউস, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ববিদ্যালয়ের তৃতীয়তলা, 98 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।